দর্শক আমার আছে যে ব্রেকিং খবরগুলো আছে প্রথম যে খবরটি ইরানের ভেতরে পারমাণবিক সাইডের কাছে পাঁচ দশমিক দুই মাত্রার একটি ভূমিকম্প আঘাত হেনেছে তবে কি দখলদারা ইরানের নিউক্লিয়ার ধ্বংস করে দিয়েছে নাকি ইরান মাটির নিচে একে পারমাণবিক বা নিউক্লিয়ার টেস্ট চালিয়েছে এবং ইরান গত রাতে নতুন এক ধরনের নতুন ভ্যারিয়েন্টের একটি ড্রোন এবং মিজাইলের সফল পরীক্ষা চালালো চালালো মানে কি দখলদার দেশে আক্রমণ চালিয়ে সেই ড্রোন এবং মিজাইল দখলদার দেশটির মধ্যে ব্যাপক তাণ্ডব চালিয়েছে বলা হচ্ছে দখলদার দেশের বেশ কয়েকটি শহরের সারাত ধরে ইরান মশা মেরেছে মশা মেরেছে বুঝতে পারছেন তো ঠাস ঠাস করে মেরেছে মশা দর্শক পাশাপাশি ভ্লাদিমির পুতিন এবার বলেছেন দখলদার দেশটি এবং তাদের বিশ্ব মোড়লরা পৃথিবীকে তৃতীয় বিশ্বযুদ্ধের দিকে টেনে নিয়ে যাচ্ছে ইসরায়েলকে থামতে হবে নতুবা পুরো পৃথিবী ধ্বংস হবে এবং বিশেষ করে ইরান তার যে সর্বশক্তি দিয়ে এখন আক্রমণ করছে এটা কোনোভাবে ঠেকাতে পারছে না দখলদার দেশটি এবং তাদের আকাশ প্রতিরক্ষা সিস্টেমগুলো এখন অকেজে হয়ে গেছে ইরানের আক্রমণেও সাইরেন পাচ্ছে না এবং ইরানের কোন মিজাইল ড্রোনকেও ঠিকমতো ঠিক মতো ডিটেক্ট করতে পারছে না সব মিলে আজকের লাইভ সেশনটি প্রথমে বলি ইরানের ইরান কিন্তু পঁয়ষট্টি বা উনসত্তরের এই সময়টার মধ্যেই পারমাণবিক শক্তি হয়েছে কিন্তু ইরান ইসরায়েল কখনো স্বীকার করে না তাদের কাছে নিউক্লিয়ার আছে আবার এটাও বলে না যে আমাদের কাছে নাই পৃথিবীর একমাত্র দেশ দখল দ্বারা যারা নির্বিঘ্নে বাধাবিহীন নিউক্লিয়ার তৈরি করেছে তাদেরকে পশ্চিমা দুনিয়ার কেউ থামায়নি থামতে বলেও নেই প্রথম জানিয়েছে যে দখলদার দেশের কাছে নিউক্লিয়ার নিউক্লিয়ার আছে তারা বোমা তৈরি তৈরি করেছে করেছে এবং তারা এটি বায়ুমন্ডলে পরীক্ষা চালিয়েছে কোন একটি গোপন বায়ুমন্ডলে এটিও দখলদারা কখনো স্বীকার করেনি যে তারা এই পরীক্ষা চালিয়েছে তো পৃথিবীর সবাই জানে দখলদার দেশের কাছে নিউক্লিয়ার বোমা আছে কিন্তু তারা কখনো মুখে বলেনি আবার তারা কখনো বলেনি যে আমাদের কাছে নেই সাম্প্রতিক প্যালেস্টাইন দখলদার যুদ্ধে বেশ কয়েকজন মন্ত্রী বলে ফেলেছিল যদি হিজবুল্লাহ বা ইয়েমেন বা ফিলিস্তিনিরা বাড়াবাড়ি বেশি করে তাহলে আমরা নিউক্লিয়ার অ্যাটাক করে বসবো এইরকম একাধিকবার বলেছিল একাধিকবার দখলদার মন্ত্রীরা এর পরপরই মোটামুটি চাপ আসতে শুরু করে কিন্তু চাপ দেবে কারা ওরা তো পশ্চিমা দুনিয়ার মূল কি বলবো প্রিয় ভাজন ওদের তো আসলে চাপ আসবে না এটা বাংলাদেশ পাকিস্তান ইরান তুরস্ক মুসলিম কান্ট্রি হল হলে আহ ওদের জন্য মাথা ব্যথার কারণ হবে এরপর তার বক্তব্যকে সে পিছিয়ে নিয়ে বলেছে যে না এটা আমি ভুলক্রমে বলেছিলাম ভুলক্রমে এরকম কথা কোনো মন্ত্রী বলতে পারে না যদি তার ঘরে পারমাণবিক বা নিউক্লিয়ার বোমা না থাকে তো বলা আছে যে দখলদার দেশটির কাছে এই মুহূর্তে অ্যাক্টিভ নব্বইটি পারমাণবিক বোমা রয়েছে নব্বইটি ওয়ার হেড তাদের কাছে আছে দখলদার দেশের কাছে এবং বলা হচ্ছে তিনশো থেকে সাড়ে তিনশো ওয়ার তৈরির জন্য তাদের কাছে ইউরোনিয়াম সমৃদ্ধ করা আছে অর্থাৎ তেজস্ক্রিয়তা তেজস্ক্রিয় বস্তু তাদের কাছে জমা আছে তারা চাইলে তিনশো বা সাড়ে তিনশো বানাতে পারবে অথচ দেখেন এই দেশটি ইরানের পারমাণবিক প্রযুক্তি ধ্বংসের জন্য উঠে পড়ে লেগেছে যার নিজের ঘরে গোপন নিউক্লিয়ার বোমা রয়েছে সে আরেকটি দেশে নিউক্লিয়ার ধ্বংসের জন্য ব্যস্ত হয়ে গেছে পৃথিবীর একটি দেশ প্রশ্ন করেছে আমেরিকা কানাডা ব্রিটেন ফ্রান্স জার্মান স্পেন আয়ারল্যান্ড অস্ট্রেলিয়া বা ভারত হর্টেবার যত রাষ্ট্র আছে তারা কখনো প্রশ্ন করেছে মিস্টার মিতানি তোমার ঘরে কি করে নিউক্লিয়ার বোমা রয়েছে যদি না থাকে তাহলে আই পরিদর্শনের সুযোগ দাও আমরা ডিমোনাতে যাই ডিমোনাতে গিয়ে দেখি তোমার ডিমোনাতে কি কি লুকানো আছে অদ্ভুত ব্যাপার এই প্রশ্ন বা এই জিজ্ঞাসা কেউ কখনো ইসরায়েলকে করে না যার ঘরে অবৈধ সন্তান সে অন্যের বৈধ সন্তানকে নিয়ে প্রশ্ন উত্তরে এই বাচ্চা কবে হলো কিভাবে হলো এ বাচ্চার মাকে বাবাকে আদৌ কি বাচ্চা হয়েছে কিনা কোন গর্তে হয়েছে কোন পেটে হয়েছে কি কালারের হয়েছে ছেলে নামে আন্তর্জাতিক অর্থাৎ আই এ বলছে ইরানের কাছে এখন পর্যন্ত ইরান কোন পারমাণবিক বা নিউক্লিয়ার বোমা তৈরি করেনি কিন্তু ও বলছে ইরান তৈরির খুব কাছে বিভিন্ন ছুতো খুঁজে ইরানের উপর একটা করে দখলদারা তো ইরান বারবার বলেছিল খবর দেওয়ার সাবধান হও আমাকে ছোঁয়ার আগে চিন্তা করো চিন্তা করো চিন্তা করো যখন ছুঁয়ে দিয়েছে ইরানকে ইরানতে এখন ধুমাহ ধুমায় শুরু এখন তারা পশ্চিমা দুনিয়ার কাছে ছুটে যাচ্ছে যে ভাই আমারে বাঁচাও আমার বাঁচাও ইরান তো আমার হচ্ছে যে ভ্লাদিমির পুতিন বলছেন ট্রাম্প যা শুরু করেছে তিনি যেভাবে মধ্যপ্রাচ্যে সবকিছু প্রস্তুত করছে অস্ত্র সেনা রসদ বৃদ্ধি করছেন এটা তৃতীয় বিশ্বযুদ্ধের দিকে যাচ্ছে আমি দেখছি এটা তৃতীয় বিশ্বযুদ্ধের দিকে যাচ্ছে এবং দখলদাতা যে প্রতিক্রিয়া বা প্রক্রিয়ায় ইরানের নিউক্লিয়ার শান্তিপূর্ণ নিউক্লিয়ার কে থামাতে চাইছে এটা এই দুটো দেশের মধ্যে সীমাবদ্ধ থাকবে না ছড়িয়ে পড়বে আর অন্যান্য দেশের মধ্যে তার মানে এখানে রাশিয়া চীন জড়িয়ে যেতে পারে কারণ ইরান ক্ষতিগ্রস্ত হওয়া মানে দুটো দেশের জন্য অনেক বড় ক্ষতি তারা তাদের স্বার্থে ইরানের পাশে দাঁড়াবে এমনটি বোঝা যাচ্ছে তো ভ্লাদিমির পুতিন হালকা মেজাজি লোক না তিনি বেফাস কথা খুব কম বলেন ট্রাম্পের মতো না তার এই বক্তব্যে বোঝা যাচ্ছে বড় কিছুর আবাস পাওয়া যাচ্ছে দর্শক ইরান কি নিউক্লিয়ার টেস্ট এবার করলো নাকি ইরানের নিউক্লিয়ার সাইট ধ্বংস হলো রাতে ইরানের তেহরান থেকে একশো কিলোমিটার দূরে তার যে সবচেয়ে বড় পারমাণবিক কেন্দ্রটি ফোর্ড কোম শহরে তো সেই কোম শহরের ফোর্দুর বিশ কিলোমিটারের মধ্যে একটি মোটামুটি শক্তিশালী ভূমিকম্প অনুভূত হয়েছে এটি স্কেলে এর মাত্রা ধরা হয়েছে দশমিক প্রশ্ন হলো নিউক্লিয়ার সাইডের এত কাছে এই ধামাকাটি কেন হলো এটি কি ইরানের কোন নিউক্লিয়ার সাইটকে শত্রুরা মাটির নিচ থেকে ধ্বংস করে দিল আবার এটিও প্রশ্ন উঠেছে ইরান কি কোন নিউক্লিয়ার বোমার পরীক্ষা চালাবো কিনা সবচেয়ে বেশি প্রশ্ন আসছে যে ইরান এটি পরীক্ষা চালিয়েছে কিনা সেই ফোডদোর থেকে বিশ কিলোমিটার দূরে এবং এটার মানে উৎপত্তির স্থলটা কি দেখানো হচ্ছে পারমাণবিক প্রকল্পের খুব কাছে ফোডদোর খুব কাছে এটি নিয়ে এখন বিশ্বময় আলোচনা কি ঘটেছিল এটি কি কোনো প্রাকৃতিক ভূমিকম্প নাকি ইরানের নিউক্লিয়ার সাইড ধ্বংসের কম্পন নাকি ইরান নিজেই মাটির গর্তে বা মানে ভূগর্ভস্থ কোনো পারমাণবিক টেস্ট চালালো এটা নিয়ে এখন রীতিমতো আলোচনা চলছে অধিকাংশ মাধ্যমগুলো বলছে হতে পারে ইরান কোনো পারমাণবিক টেস্ট চালিয়েছে অর্থাৎ যে পারমাণবিক বোমাটি ইরান তৈরি করতে যাচ্ছে এটার খুব সন্নিকটে ইরান থাকায় এই আক্রমণ ইরানের উপর দখলদারা করেছিল এবং ইরান তার সেই নিউক্লিয়ার সাইটকে রক্ষা করতে পেরেছে তার বুদ্ধিমত্তার কারণে তার প্রস্তুতির জন্য এবং ইরান অবশেষে একটি ভূমিকম্প দিয়ে বিশ্বকে জানিয়ে দিল যে আমরা টেস্ট করেছি যারা বোঝার বুঝে না হতে পারে আবার এটি হতে পারে প্রাকৃতিক ভূমিকম্প হতে পারে ইরানের নিউক্লিয়ার সাইট ধ্বংস তবে নিউক্লিয়ার সাইট ধ্বংসের আবাস এখনো পাওয়া যাচ্ছে না কারণ এই বিষয়টি এখনো ইরান বলছে যে তাদের নিউক্লিয়ার সাইটগুলো অক্ষত আছে শত্রু কোনো ক্ষত ক্ষতি করতে পারেনি এখন প্রশ্ন হতে পারে নানান রকম কারণ একটি ঘটনা ঘটলে নানান রকম প্রশ্নের সৃষ্টি হয় তাহলে এই নিউক্লিয়ার সাইডের কাছে কেন এটি ঘটলো দর্শক এই খবর নিঃসন্দেহে আপনারা পাওয়া খুব কাছে আছেন এটা যেহেতু আজকে রাতে ঘটেছে প্রতি মুহূর্তেই খবর আসবে আন্তর্জাতিক গণমাধ্যমে আসবে ইরান এটার ব্যাখ্যা দেবে আমরাও সেই অপেক্ষায় আছি আর যদি ইরান নিউক্লিয়ে টেস্ট করে থাকে আর সেটা শত্রু তো অবশ্যই বুঝবে শত্রুকে তো আসলে মুখে বলতে হবে না আমি আপনি যদি মামুলি ধারণা রাখি ওরা তো পূর্ণাঙ্গ ধারণা রাখে আর কোন ভূমিকম্প কেন হতে পারে প্রাকৃতিক ভূমিকম্প নিউক্লিয়ার টেস্ট বা হিটের কারণে কি টাইপের ভূমিকম্প বা এটা যদি সত্যিকার টেস্ট চালিয়ে থাকে সেই ক্ষেত্রে তার কিছু রেডিয়েশন বা কিছু তেজস্ক্রিয়তা হলেও তো বাতাসে ছড়াবে এটা তো তারা বুঝতে পারবে সবকিছু মিলেই ইরানের রাতের এই ভূমিকম্পটা নিয়ে একটা ধ্রুমুজা একটা সন্দেহ সংশয় বিস্ময় তৈরি হয়েছে এটার উত্তর অবশ্যই প্রত্যেকে খুঁজতে চাইবে এবং ইরানও হয়তো এটার উত্তর দেবে দর্শক আসছি তারপরে ব্রেকিং খবরটি ইরান গতকালকে রাত থেকে এখন পর্যন্ত যে আপডেট খবর পেলাম তারা বেশ কয়েক ভেরিয়েন্টের মিসাইল এবং ড্রোন দখলদার দেশে পাঠিয়েছে ইরান অবাক হয়েছে মানে ইরান শুধু না দখলদারও অবাক হয়েছে যে ইরান কালকে যেই ড্রোনগুলো পাঠিয়েছে সেই ড্রোনগুলোর নাম হলো ইসা গাজা ওয়ান ফোর আহ ওয়ান ফোরটি নাইন বা ওয়ান ফোরটি এরকম একটি নাম এই ড্রোনটি যখন দখলদারদের মধ্যে অ্যাটাক করে ইন্টারেস্টিং ব্যাপার দখলদারদের কোনো ছিল না দখলদাররা বুঝতে পারছিল পারছিল না না বা ডিটেক্ট করতে যে আসলে কি হচ্ছে ড্রোনের পাশাপাশি ইরান তার ক্রুজ মিসাইল মেরেছে ব্যালিস্টিক মিসাইলও মেরেছে তো এই মিসাইলগুলো তাদের বেন মোটামুটি গুড়িয়ে দিয়েছে হাইফাকে নতুন করে আবারও আক্রান্ত করেছে পাশাপাশি তেলাবিবের গুরুত্বপূর্ণ সামরিক বেশ কিছু ঘাটিকেও অ্যাটাক করেছে এবং সূত্রগুলো বলছে বলছে ইরানের এই আক্রমণে কোন সাইরেন কাজ করেনি এখানে সন্দেহ তৈরি হচ্ছে নতুন করে যে ইরান আসলে করতে যাচ্ছে কি বা ইরান এভাবে পৃথিবীর সবচেয়ে বড় প্রযুক্তির দাবিদার সবচেয়ে ক্ষমতাবান বা সবচেয়ে কি বলবো মজবুত সেনাবাহিনী বা প্রযুক্তি সামরিক প্রযুক্তির মালিক দাবিদার দখলের দেশটিকে এইভাবে করে ফেলছে কি করে তাদের যে আট থেকে বারোটি লেয়ারের আকাশ প্রতিরক্ষা সিস্টেম বসিয়ে তারা তাদের দেশকে অক্ষত রাখতে চেয়েছে জাতিকে রাখতে চেয়েছে আজ তাদের জন্য এখন তাদের প্রথম স্তরে যে প্রতিরক্ষা সিস্টেমটি আছে এরো ওয়ান টু থ্রি এটি মোটামুটি মিসাইল ফুরিয়ে গেছে এটি আর কাজ করছে না এরো আর কাজ করছে না এর পরে আছে ডেভিড সিমি এটি থেমে থেমে মাঝে মধ্যে টুকটাক কাজ করছে এরপর আয়রন তারপর তারপরে থার্ড পর্যন্ত মার্কিন থার্ড পর্যন্ত আছে বলা হচ্ছে ইরান কালকে যে ঝাঁকে ঝাঁকে ড্রোন পাঠিয়েছে ইসা গাজা সেই ড্রোনকে ইন্টারসেপ্ট করতে পারেনি এবং শহরের মধ্যে দখলদার দেশের মধ্যে সেই অর্থে কোনো সাইডেন বাজেনি এরপর ইরানি মিজাইল গুলো এসে যখন অ্যাটাক কর তখনও কোন সাইরেন বাজেনি এই সাইরেন সিস্টেমকে কি হ্যাক করে ফেলেছে বা এই সাইরেন্স সিস্টেমের জন্য যে সাংকেতিক অর্থাৎ শত্রুর টেরিটরির মধ্যে যখন সন্দেহজনক কিছু প্রবেশ করে বা বিস্ফোরক প্রবেশ করে বা মিজাইল ড্রোন প্রবেশ করে এটাকে ডিটেক্ট করে সাইরেন্স সিস্টেমের যে সেন্সর এটিকে কে ইরান অকেজ করে দিয়েছে এরকম নানান রকম প্রশ্ন তৈরি হয়েছে এখন এখন দখল দ্বারা ভয় পাচ্ছে ইরান যা কিছু করছে প্রতিদিনই ইরান নতুন নতুন চমক দিচ্ছে ওদেরকে এবং এই চমকে ওরা আসলে রীতিমতো অবাক হয়ে গেছে বলা হচ্ছে গ্যালিলি ও হাইফাতে ইরান যে কালকে মিজাইল অ্যাটাক করেছে তার ক্ষয়ক্ষতির পরিমাণ অনেক বেশি এবং আপনাদের রাতের লাস্ট লাইভে আমি বলেছি যে ম্যাসিভ অ্যাটাক করছে ইরান কাল রাতে এমন অ্যাটাক করেছে যে হাইপাকে শুয়ে দিয়েছে এটা ওদের বাণিজ্যিক নগরী দখলদের বেশ কটি গণমাধ্যমের সূত্র ধরে বলা হয়েছে যে ইরানের এই আক্রমণে দখলদার দেশটির ভেতরে যে অবস্থা তৈরি হয়েছে এখান থেকে সোজা হয়ে দাঁড়ানোর সুযোগ খুব কম আছে ওরা বলছে যে মানে দখলদারদের কিছু গণমাধ্যম বলছে ভেতরের যে দৃশ্য তৈরি হয়েছে ইরানের আক্রমণে এটি কোনোভাবেই বাইরের দুনিয়াতে জানাতে চাইছে না দখলদার দেশটি বিদেশি সাংবাদিকরা যারা ধরেন বিভিন্ন মানে ওদেরই মিত্ররা ফ্রান্সের সাংবাদিক বলি জার্মানির সাংবাদিক বলি ব্রিটেনের সাংবাদিক যারা তখন দেশটির ভেতরে আছেন তারা যখন ক্যামেরা নিয়ে মুভ করছেন তখন তাদের সরাসরি বাধা দেওয়া হচ্ছে ক্যামেরা কেড়ে নেওয়া হচ্ছে সব ফুটেজ ডিলিট করে দেওয়া হচ্ছে তাদের গায়ে হাত তোলা হচ্ছে বাধা দেওয়া হচ্ছে হুমকি দেওয়া হচ্ছে এরকম ভিডিও তারা রিলিজ করছে কেন ভেতরে এই পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে ভিতরে এই পরিমাণ তাণ্ডব চলেছে যে ভিডিওগুলো পৃথিবীকে দেখাতে চাইছে না আমরা সোশ্যাল মিডিয়ায় ঘুরে ফিরে যা দেখছি খুব বেশি দেখছি না আমরা দেখতে পাচ্ছি ভবনগুলো ঘুরে গেছে কিছু মিসাইল অ্যাটাক কিন্তু ইরান আজকে নবম দিনে যুদ্ধের নবম দিনে কাল রাতে যে মেসিভ অ্যাটাক করেছে কিছু ভিডিও আমরা দেখার সুযোগ পেয়েছিলাম কয়েকটি মানে সেখানকারই জনগণ রিলিজ করেছে অর্থাৎ ইসরায়েলে থাকা যারা জনগণ তারাই ভিডিও করেছে কোন গণমাধ্যম সেভাবে দেখাতে পারে না তো ইসরায়েলের সবাই তো আর ইহুদি না সেখানে মুসলিমরাও আছে তারা বিভিন্ন ফেক আইডি থেকে এই ভিডিওগুলো

চীন স্যাটেলাইট ইমেজ পাঠিয়ে সহযোগিতা করে তাহলে বুঝতে পারবে কিন্তু ইরান তার টার্গেটগুলোতে হিট করছে দুহাজার কিলোমিটার দূর থেকে এত নির্ভুলভাবে ইরান আক্রমণ করছে এটা মোটামুটি অবাক করার বিষয় সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার রজত্তো এফ এরদোয়ান চমৎকার একটি কথা বলেছে তিনি বলেছেন ইরান দখলার দেশের একটি হাসপাতালে আক্রমণ করায় ওরা যে মানবিকতার বুলি আওড়াতে শুরু করেছে ওদেরকে মনে রাখতে হবে পুরো গাজার মধ্যে শত শত হাসপাতাল কারা ধ্বংস করেছে এর দোয়ানের মতো একজন নেতা বলছেন যে ওরা আজ ইরানের আক্রমণে একটি হাসপাতাল ক্ষতিগ্রস্ত হওয়ার কান্নাকাটি শুরু করেছে কিন্তু ওদের মনে রাখতে হবে গাজাতে শত শত হাসপাতাল ওরা একদম গুঁড়িয়ে দিয়েছে তখন কি ওদের এই হাসপাতালটির কথা মনে গাজার হাসপাতালের চেহারাটা চোখে ভাসেনি যে এই হাসপাতাল একটি মানবিক জায়গা মানুষ এখানে চিকিৎসা নেয় ইরান চুক্তিছে গাজার পলিসিটিক কার্যকলাপ লক্ষ্য করছে মানে গাজা না দখলদারদের ইরান এখন চুপিসারে মানে গাজার সাথে যে আচরণগুলো করেছিল ওরা গাজার মসজিদে আক্রমণ করত গাজার বিভিন্ন ধর্মালয় আক্রমণ করত ওরা হাসপাতালে আক্রমণ করত করে বলতো ওই হাসপাতালের নিচে হামাসের আন্ডারগ্রাউন্ড ছিল সেখানে অস্ত্র ছিল হামাস সদস্যরা ছিল সেজন্য আমরা হাসপাতালে আক্রমণ করেছি মসজিদে আক্রমণ করে মাদ্রাসে আক্রমণ করে বিভিন্ন মন্দির প্যাগে আক্রমণ করে বলতো ওটার নিচে তাই আক্রমণ করেছে বিগত দুটো বছর ধরে ওরা মিথ্যাচার করেছে এবার এভাবে সে কাজটি ওদের বিভিন্ন গবেষণা কেন্দ্রে আক্রমণ করে বলে ওটার পাশেই ইসরায়েলের গোপন আস্তানা ছিল যেই হাসপাতালটিতে আক্রমণ করেছে বলছে হাসপাতালের চারপাশে ওদের গোয়েন্দাদের মোসাদ সিনব বা সেনা গোয়েন্দাদের ঘাটি ছিল সেই জন্য আমরা আক্রমণ করেছি আমরা হাসপাতালে করিনি ওরা দু বছর ধরে মিথ্যাচার করেছে বিশ্ব শুনে এবার ওরা যা বলছে জনগণ বলতেছে তোমরাই তো গাজাতে কাজ করছো এখন তোমরা কি করি বলো অর্থাৎ নেতানিয়াহুর এই বক্তব্য এখন আর বিশ্ববাসীর কাছে বিশ্বাসযোগ্য হচ্ছে না যে রাখালার বাঘের গর্বের মতো তো ইরান যে নতুন ভেরিয়েন্টের ক্লাস্টার হেড সিস্টেম ক্লাস্টার ওয়ার্লহেড সিস্টেমের যে মেজালটি ছুড়েছে কালকে একটি পরিসংখ্যানে বলছে দখলদারদের গণমাধ্যম এই মিজাইলটি যখন হিট করে তার আশপাশে চল্লিশ থেকে তিরিশটি স্থানে ভেরিয়েন্ট মিজাইল বিস্ফোরণ ঘটে বুঝেনি একটি বড় মিজাইল এসে একটা মূল টার্গেটকে হিট করবে করার পর এটার ভেতরে থাকা আরো চল্লিশটি বা বিশটি বা তিরিশটি ছোট আকারের মিজাইল এখান থেকে বেরিয়ে আসবে বেরিয়ে এসে প্রায় আট কিলোমিটার অঞ্চল তাণ্ডব চালাবে সেই মিসাইল মানে পুরো আট কিলোমিটারকে পুরো লন্ড ভন্ড করে দেবে তো ইরান তার লাস্ট নাইট একটি মিজাইলের কথা বলছেন একটি একটি সে কিন্তু এত ব্যাপক ক্ষতি করলো কি করে তখন তার যেই মানে মিজাইল ধ্বংসের পথ ধ্বংসাবশেষ থেকে দক্ষতারা এটা বুঝলো যে এখানে চল্লিশটির মতো বা আরো বেশি বা আরো কম মিজাইল অন্তর্ভুক্ত ছিল এক মিজাইলে বিশটি বা এক মিজাইলের টি বা এক মিজাইলের চল্লিশটি মিজাইলকে সেট করা আছে বা আরো কম হবে এক একটা ধরন একই রকম হবে তো ইরান একটি মিজাইল মারছে ধরেন মোসাদ কারজাবা সেখান থেকে আট কিলোমিটার এরিয়ার মধ্যে ভেরিয়েন্ট আরো অনেকগুলো ক্লাস্টার ওয়ারহেড হেড বেরিয়ে এসে শত্রুর পুরো অঞ্চলটাকে ক্রাস করছে এই জিনিসগুলো কিন্তু ইরান পূর্বে কখনো বলিওনি দেখায় এগুলো